সালটা ছিল 2002। স্পোর্টিং লিসবনের হয়ে পেশাদার ফুটবলে যাত্রা শুরু করেন ১৭ বছর বয়সী এক কিশোর। এরপর ফুটবল পায়ে পেরিয়েছে ২২ বসন্ত। সেদিনের সেই লিকলিকে গড়নের ছেলেটা আজও দাপিয়ে বেড়াচ্ছে আগের মতোই। প্রতিপক্ষের জালে লক্ষ্যভেদ করার নেশায় ছুটতে ছুটতে সেই লিসবনেই ছুলেন ক্যারিয়ারের ৯০০তম গোলের milestone Cristiano Ronaldo, CR7, the goal machine. Al নাসরের হয়ে সৌদি প্রো লিগের ম্যাচেই পৌঁছেছিলেন ৮৯৯ গোলে। উয়েফা নেশনস লিগে ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে তাই প্রস্তুত ছিল মঞ্চটা। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে অফিসিয়াল ম্যাচে ৯০০ গোলের কীর্তিটা গড়েই ফেললেন ৩৯ পেরোনো রোনালদো। নিজের দেশ পর্তুগালের হয়ে যা ১৩১তম গোল ক্রিশ্চিয়ানোর। সর্বাধিক ৪৫০ গোল করেছেন রিয়াল মাদ্রিদের জার্সিতে। ১৪৫ গোল ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে, ইউভেন্টাসের হয়েও পেয়েছেন শতোর্ধ্ব গোলের দেখা।
আমি ফুটবল উপভোগ করে অনুপ্রাণিত হই এবং রেকর্ড স্বাভাবিকভাবেই আসে। আমি রেকর্ড ভাঙি না, তারা শুধু আমাকে স্বীকার করে। ৯০০ গোল অন্য যে কোনো মাইলফলকের মতো মনে হয়, কিন্তু শুধুমাত্র আমি জানি এটাকে ৯০০ করতে প্রতিদিন পরিশ্রম করা কতটা কঠিন। এটি আমার ক্যারিয়ারে অনন্য একটি মাইলফলক। আমি খুবই গর্বিত।
লা লিগায় সবচেয়ে বেশি সময় কাটানোয় এখানকার প্রতিপক্ষের বিপক্ষে গোল সংখ্যা বেশি রোনালদোর। প্রিয় প্রতিপক্ষ সেভিয়ার বিপক্ষে পেয়েছেন সর্বাধিক ২৭ গোল। রিয়ালের নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে গোল ২৫টি। তালিকায় আছে গেটাফে, সেল্টা ভিগো এবং চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা। রোনালদোকে ক্যারিয়ার জুড়ে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করেছেন করিম বেনজেমা। ৪২ গোলে রোনালদোকে সাহায্য করেছেন এই ফরাসি তারকা। এরপরই আছে Gareth Bale, Mesut Ozil, Angel Di Maria এবং মার্সেলোর মতো তারকারা। ক্যারিয়ারে সবকিছু পেলেও রোনালদোর কাছে অধরা শুধুই বিশ্বকাপের ট্রফি। ৯০০তম গোলের পর অবশ্য বিশ্বকাপ নিয়ে প্রশ্নের উত্তরে ক্রিশ্চিয়ানো বলেছেন, পর্তুগালের হয়ে একটা ইউরো জেতাই বিশ্বকাপ জয়ের সমান। রঞ্জন শান্ত, jamuna sports.